Medi Bangla YouTube চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার স্বাগত জানাই। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব zitotec 200 ট্যাবলেটের ব্যাপারে। ভিডিও শুরুতেই জেনে নেব এই ট্যাবলেটের মধ্যে কোন কোন উপাদান রয়েছে এবং এই ট্যাবলেট আপনি মেডিকেল স্টোরে কত টাকা দামে কিনতে পারেন এবং এই ট্যাবলেটের ইউজ বা কখন ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করে থাকেন বা কোন কোন সমস্যায় ডাক্তারবাবুরা দিয়ে থাকেন, এবং জেনে নেব এই ট্যাবলেট আপনি কিভাবে খাবেন বা খাওয়ার সঠিক নিয়ম, এই ট্যাবলেট আপনি কিভাবে খাবেন, এবং সবশেষে জেনে নেব এই ট্যাবলেটের সাইড এফেক্ট, অর্থাৎ এই ট্যাবলেট আপনি যদি খেতে থাকেন আপনার কোন কোন পার্শ্ব প্রতিক্রিয়াগুলি দেখা দিতে পারে। 200 ট্যাবলেটের মধ্যে রয়েছে মিসোপ্রোস্টল 200 mg। এবারে বলি এই ট্যাবলেট আপনি মেডিকেল স্টোরে কত টাকা দামে কিনতে পারেন। এই ট্যাবলেট আপনি 4টি ট্যাবলেটের দাম 85 রুপিস, অর্থাৎ 85 টাকা দামে আপনি এই মেডিসিন কিনতে পারেন। তো এরপরেই বলি এই ট্যাবলেটের ইউজ বা কখন ডাক্তারবাবুরা দিয়ে থাকেন। প্রথমত এই ট্যাবলেট ব্যবহার হয়ে থাকে গর্ভাবস্থার প্রাথমিক পর্যায়ে, অর্থাৎ প্রেগনেন্সি নষ্ট করার কাজে ব্যবহার হয়। প্রথমত এই মেডিসিন ব্যবহার করা হয় গর্ভপাত করানোর কাজে, অর্থাৎ প্রেগনেন্সির প্রাথমিক পর্যায়ে 30 থেকে 60 দিনের প্রেগনেন্সি, অর্থাৎ 2 মাসের প্রেগনেন্সি নষ্ট করার কাজে এই মেডিসিন ব্যবহার করা হয়। সবসময়ের জন্য মাথায় রাখবেন এটি কিন্তু 2 মাসের প্রেগনেন্সি নষ্ট করতে পারে, অর্থাৎ 60 দিনের প্রেগনেন্সি আপনি নষ্ট করতে পারেন, এর বেশি আপনি কিন্তু পারবেন না। সবসময় মাথায় রাখবেন 2 মাসের প্রেগনেন্সি বা 2 মাসের গর্ভপাত করানো যায়। তো এবং দ্বিতীয়ত ব্যবহার হয়ে থাকে আপনি যদি অতিরিক্ত পরিমাণে NSAID গ্রুপের মেডিসিন, অর্থাৎ ব্যথা যন্ত্রণার মেডিসিন, ধরুন আপনার হাঁটুর যন্ত্রণা বা কোমরের যন্ত্রণা বা যে কোনো ব্যথা যন্ত্রণার মেডিসিন বা মাথার যন্ত্রণা, প্রচুর পরিমাণে এই ধরনের ব্যথা যন্ত্রণার মেডিসিন আপনি খেয়েছেন, তার ফলে কি হয়েছে আপনার পেটের মধ্যে পেপটিক আলসার বা গ্যাস্ট্রিক আলসার হয়েছে, অর্থাৎ স্টোমাকের মধ্যে একটা ইনফেকশন বা ঘা সৃষ্টি হয়েছে, তার ফলে পেটের যন্ত্রণা বা পেটের ব্যথা দেখা দিতে পারে। তো সেক্ষেত্রে কি হয়, এই মেডিসিন আপনার ওই অ্যাসিড যে HCl গাঢ় HCl ক্ষরণে বাধা সৃষ্টি করে, তার ফলে পেপটিক আলসার বা গ্যাস্ট্রিক আলসার ভালো করার কাজে এই মেডিসিন ব্যবহার করা হয়। এবং তৃতীয়ত ব্যবহার হয়ে থাকে এই মেডিসিন জরায়ুর পেশিকে উদ্দীপিত করে, অর্থাৎ প্রসবের আগে এই মেডিসিন ব্যবহার করা হয়, যার ফলে মেডিসিন ব্যবহারের ফলে জরায়ুর পেশিগুলিকে উদ্দীপিত করে, যার ফলে প্রসবের সময় অতিরিক্ত ব্যথা যন্ত্রণা বা অতিরিক্ত রক্তপাত বন্ধ করতে ব্যবহার হয়।
বা প্রসবের পরে অতিরিক্ত রক্তপাত কমাতে এই ট্যাবলেট ব্যবহার হয়ে থাকে। বলি এই ট্যাবলেট আপনি কিভাবে খাবেন বা খাওয়ার সঠিক নিয়ম। তো প্রথমত বলে রাখি, এই ট্যাবলেট ডক্টর অ্যাডভাইস ছাড়া বা ডাক্তারের পরামর্শ ছাড়া কোনোভাবেই এই মেডিসিন খাওয়া যাবে না, নিজে দোকান থেকে কিনে কোনোভাবেই খাওয়া যাবে না। তো এই মেডিসিন ডাক্তারবাবুরা নিজের অভিজ্ঞতা অনুযায়ী বিভিন্ন সমস্যায় বিভিন্নভাবে দিয়ে থাকেন। আমি প্রথমে যে সমস্যাটার কথা বলেছিলাম সেটি 30 থেকে 60 দিনের প্রেগনেন্সি নষ্ট করতে পারে। তো এই প্রেগনেন্সি নষ্ট করার কাজে কিভাবে খাবেন? এটি 4টি ট্যাবলেটের একটা স্ট্রিপ হয়ে থাকে। একটি ট্যাবলেট খাওয়ার কিছুক্ষণ পরে একটি ট্যাবলেট আপনাকে পুশ করতে হবে, অর্থাৎ দিনে দুটি ট্যাবলেট আপনাকে ব্যবহার করতে হবে। একটি ট্যাবলেট আপনি খেলেন এবং একটি ট্যাবলেট জরায়ুর মধ্যে যতটা ভেতরে সম্ভব বা ভ্যাজাইনার মধ্যে যতটা ভেতরে সম্ভব আপনাকে পুশ করতে হবে এবং দ্বিতীয় দিন একটি ট্যাবলেট খাবেন এবং একটি ট্যাবলেট পুশ করবেন, এইভাবেই চলতে থাকবে। তো দুদিন ব্যবহার করার পরে আপনি রেজাল্ট পাবেন। এবং আরেকটি কথা মাথায় রাখতে হবে, এই ট্যাবলেট খাওয়ার পরে 30 মিনিটের মধ্যে আপনার যদি বমি হয়ে বেরিয়ে যায় বা বমি হয়ে যায় তাহলে কিন্তু আপনাকে আরও একটি ট্যাবলেট নিয়ে নিতে হবে। তো এরপরেই বলি এই ট্যাবলেটের কোন কোন পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্ট দেখা দিতে পারে। অ্যাবডোমিনাল ক্র্যাম্প বা পেটের মোচড় বা পেটের ব্যথা দেখা দিতে পারে, নৌসিয়া অর্থাৎ বমি বমি ভাব বা বমি দেখা দিতে পারে এবং ইউটেরাইন ক্র্যাম্প অর্থাৎ ইউটেরাসের মধ্যে বা ভ্যাজাইনার মধ্যে তীব্র ব্যথা যন্ত্রণা দেখা দিতে পারে, পাতলা পায়খানা বা ডায়রিয়া দেখা দিতে পারে, বা স্টোমাক পেন এই ধরনের সমস্যা দেখা দিতে পারে এবং মিনোরিজিয়া অর্থাৎ হেভি ব্লিডিং মানে ইউট্রাইন ব্লিডিং বা প্রচুর পরিমাণে মাসিক দেখা দিতে পারে, প্রচুর পরিমাণে রক্তক্ষরণ দেখা দিতে পারে। তো এই ধরনের কোনো সমস্যা বা কোনো সাইড এফেক্ট দেখা দিলে অতি অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। এই হলো আজকের ভিডিও।